আজকে ভারতের একজন স্বনামধন্য চিকিৎসক বা একটা হাসপাতালের কর্তৃপক্ষ যেই ঘোষণা দিয়েছে সেই ঘোষণার পর ভারতের সাথে যুদ্ধটা মোটামুটি নিশ্চিত মারি করতে শুরু হয়ে গেছে তাই না এমন বিষয়টা হচ্ছে যে এই জিনিসটার সমাধান কোথায় হবে এতদিন যাবৎ ভারত ইস্যুতে বাংলাদেশের সাধারণ জনগণ খুব বেশি কনসার্ন করলেও কলকাতা বা পশ্চিমবঙ্গ অথবা ভারতের জনগণ ততটা কনসার্ন করেনি কিন্তু রাইট নাও জনগণ টু জনগণ কনসার্ন শুরু হয়েছে তবে আমিও ওই জিনিসটা কখনোই পছন্দ করি না যে যত কথাই বলেন খারাপ ভাবেন দালাল ভাবেন যাই ভাবেন অন্য কোনো দেশের পতাকা আমরা যখন নিজেরা এটাকে অবমান করব অবনমনিত করব স্বাভাবিকভাবে তার দেশে আমাদের সাথে এগুলোই করবে আমাদের হাতে থাকলে আমরাও করতাম তো এটা আমাদেরও ঠিক হয় নাই কোনটা ঠিক হয় নাই যে আমাদের বাংলাদেশে বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশ পথে ভারতের পতাকা এঁকে দিয়েছিল কতিপয় শিক্ষার্থীরা আর এই পতাকার উপর দিয়ে হাইটা যখন পোলাপেন কলেজে প্রবেশ করছে বিশ্বটা ভারতীয় মিডিয়াতে চলে আসছে এটা নিয়ে ভারত সরকার থেকে শুরু করে ভারতের জনগণ খুবই স্ট্রিক্টলি এই বিষয়টাকে কিন্তু ডিল করছে ইভেন এই ঘটনাটার জের ধরে যে তোমরা আমাদের যেই পতাকা অবমাননা করছো সেই পতাকাকে কিভাবে সম্মান দেওয়াইতে হয় আমরা ভারত জানি তো কিভাবে দিবে দেখেন যারা ভারতের সাথে কানেক্টেড না সামহাও আপনার কোনো ভিসা ইস্যু নাই আপনার চিকিৎসার ইস্যু নাই অথবা আপনি কোনো ব্যবসা বাণিজ্যের সাথে ইস্যু নাই তারা হয়তো ভারতের ইস্যুটাতে একরকম মুভমেন্ট করছে কিন্তু ভারতের সাথে যাদের এই ইস্যুগুলো আছে তারা কিন্তু চরম বিপদে পড়ছে আপনি এখানে একটা কনসার্ন করতে হবে বড় গোষ্ঠী আমরা ফেসবুকে কথা বলছি রাজপথে নেমে যাচ্ছি কিন্তু কোথাও না কোথাও যারা এই বিপদে আছে কারণ ইউরোপের অধিকাংশ দেশগুলোরই অ্যাম্বাসি কিন্তু ভারতে এখন ঝামেলাটা কোন জায়গায় দেখেন ভারতের পতাকাকে প্রণাম কইরা আপনাকে ভারতীকে চিকিৎসা নিতে হবে প্রথমে আওয়াজ তুলছিল পশ্চিমবঙ্গের একটা এখন তুলছে ত্রিপুরার হাসপাতাল এরপর তুলছে আরেক হাসপাতাল তো এরকম যদি চলতে থাকে এটাও একটা ট্রেন্ড হচ্ছে কোথায় ভারতের যারা হাসপাতালের চিকিৎসকরা আছেন তারাও কিন্তু তাদের দেশের জনগণের কাছে তাদের হাসপাতালকে পপুলার করার জন্য তারা কিন্তু এই সিদ্ধান্তগুলো নিচ্ছে বিষয়টা কিন্তু এই জায়গাতেই আমাদের দেশে এখন যদি ভারতকে বয়কট করার জন্য একটা ডাক আসে যে কোনো প্রতিষ্ঠান রাতারাতি প্রতিষ্ঠানের মানুষ গাছে তুলবে বাঙালি আমরা এগুলো করি তো ভারত কিন্তু সেম এখন আমরা দেখছি যে আপনার বাংলাদেশের পতাকাকে অবমাননা এবং হিন্দুদের উপর ইস্যুকে নিয়ে বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দিয়েছিল প্রথমে কলকাতার একটি হাসপাতাল এরপর আরো কয়েকটি ভারতীয় হাসপাতাল বলছে তারা বাংলাদেশিদের চিকিৎসা দেবে না তবে পশ্চিমবঙ্গের এক চিকিৎসক তিনি আবার খুব নিন্দা টেকনিক এখানে অবলম্বন করেছেন তিনি বলছেন আমি বাংলাদেশিদের চিকিৎসা দেব কিন্তু এর জন্য তার চেম্বারে যাওয়ার সময় বা ওই হাসপাতালে যাওয়ার সময় আপনাকে ভারতীয় পতাকাকে প্রণাম করতে হবে বিষয়টা বুঝতে পারছি আর আপনি কোন ভাই ভারতের চিকিৎসার জন্য যাবো না কিন্তু আমাদের কাছে বিকল্প আপাতত মধ্যবিত্ত গরিবদের জন্য ভারত ছাড়া কিন্তু নাই আমাদের দেশের এমপি মন্ত্রীরা তো বিদেশ গিয়ে চিকিৎসা নেয় এটা তো বাস্তব তাই না বড় লোকরা বিদেশ চলে যায় থাইল্যান্ড সিঙ্গাপুর ইউরোপ আমেরিকা বিভিন্ন দেশে তারা মানে চিকিৎসা নেয় তো মধ্যবিত্তরা কই যাবে কম খরচে চিকিৎসার জন্য আমাদেরকে ভারতে যেতে হয় তো যেই খেলাটা স্বাভাবিকভাবে শুরু হয়েছে এটা কিন্তু ভালো দিকে যাচ্ছে না আমার কাছে মনে হচ্ছে কারণ এটার জন্য একটা বড় সংখ্যক মানুষ ভুক্তভোগী হবে পাশাপাশি দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া হবে আমি বারবারই কিন্তু এই কথাগুলো বলি কে কীভাবে নেন জানি না বাট আমার কাছে মনে হচ্ছে যে একটা এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে হঠাৎ করেই ইস্যুটা কিছুই না এখানে এখন তো ইস্যুটা হচ্ছে সরকার টু সরকার কোন চুক্তি থেকে আমাদের সাথে এখন ঝামেলা হয়েছে আগে আমরিক সরকার ভারতের দালালি করছে তারা তাদের ন্যায্য যদি ভারত বেকে আমাদেরকে অসম্মান করে দেন এটা আলাদা কিন্তু কৃষ্ণ ইস্যু ইস্যু বা অন্যান্য যে কি বলে রাজনৈতিক ইস্যু এগুলোকে কেন্দ্র করে এখন যে খেলাটা শুরু হয়েছে এটা খারাপের দিকে যাবে কারণ তথ্য বলছে বাংলাদেশের বিদেশগামী একশো জন যারা চিকিৎসা নিতে যায় বিদেশে এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট মানুষ ভারতের চিকিৎসা নেয় তো কেননে নে চিকিৎসাও ভালো অবশ্যই তাদের পয়সাও কম এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আর যারা আমরা বিভিন্ন দেশে বৈঠা ভারতের অনেক ইস্যুতে বিরোধিতা করি যাব না তা আমরা তো ভাই উন্নত বিশ্বে আছে আপনি তো নাই আপনি তো এখন বাংলাদেশে আসেন আর আপনার টাকা অবশ্যই রকম নাই আপনি যাইতে হবে ভারতেই অনেক মানুষ আমাদের ইনবক্সে মেসেজ দিয়েছেন যে ভাই বিষয়টা নিয়ে একটু দেখেন না এটা নিয়ে খুব এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে আমরা ভিসা পাচ্ছি না কারোর ইউরোপ আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখছে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে দিচ্ছেই না ভিসা ভারতের ভিসা না দিলে আপনার যে মানুষটা স্টুডেন্ট টাই যে এত লক্ষ টাকা ইনভেস্ট করলো সেটা ধরা খেয়ে গেছে এখন আমাদের প্ল্যান বি ছাড়া করে কোন একটা কিছুতে ক্ষতির কারণ এখন যে চিকিৎসকের বক্তব্য দিয়েছেন তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছেন বাংলাদেশের জনগণ আমাদের পতাকাকে অবমাননা করেছে যা আমাদেরকে কষ্ট দিয়েছে আমি রুগীদের ফিরিয়ে দিতে চাই না কিন্তু যারা আমাদের দেশে আসবে তাদের আমাদের পতাকাকে সম্মান জানাতে হবে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতালের স্পেশাল মেডিকেল অফিসার হিসেবে কর্মরত একজন চিকিৎসক বলছেন আমি যে সরকারি হাসপাতালে কাজ করি সেখানে কোনো রোগীকেই আমি ফেরাতে পারবো না কিন্তু শিলিগুড়িতে আমার ব্যক্তিগত চেম্বারে আমি জাতীয় পতাকা ঝুড়িয়েছি সেখানে একটি ভিডিও বার্তা যুক্ত করেছি যারা আমার মাতৃভূমির পতাকাকে সম্মান জানাবে না তারা আমার কাছ থেকে চিকিৎসাও পাবে না এখন এই বিষয়গুলো হচ্ছে কি যে কোনো দেশের মানুষের কাছে বিষয়গুলো আহ অপমানজনক ভারতে যখন আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে আমরা এটার প্রতিবাদ জানিয়েছি তো ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করলে ভারতের মানুষ প্রতিবাদ জানাবে এটা খুব সিম্পল

যে এই ট্রিটমেন্টের একটা পর্যায়ে সে আটকে গেছে যাইতে পারতেছে না ভিসা দিচ্ছে না ভারত ভারত ভারতের জায়গা সঠিক আমরা যখন তাদের দেশকে অপমান করবো তারা রিয়েকশন দেবে আমরা যেমন আমাদের দেশকে অপমান করলে রিয়েশন দেয় এখন আমরা তো ভারতের মোস্তা দেওয়ার মতন আমাদের হাতে কিছু নাই ভারতের হাতে অনেক কিছু আছে আগে আমাদেরকে সেটার সেট আপটা রেডি করতে হবে আমি একজনের সাথে যুদ্ধ লাগতে যাবো তো আমার প্রিপারেশনটা কি একজনের একটা গুলি করে চলে আসলাম বা একটা মাইট দিয়ে চলে আসলাম তো পরে সে যে দলবল পাখায় আসবে আমার প্ল্যান বিটা কি কিছুই নাই খালি চাপাবাজি ছাড়া আর যারা এইগুলো নিয়ে আমরা বেশিরভাগ কথা বলছি আমরা কিন্তু ভাই দেশে নাই বিদেশে থাকি আমরা ফার্স্ট ক্লাস কান্ট্রিতে আছি ভালো মন্দ খাচ্ছি আমাদের চিকিৎসার সময় নাই বহু বাচ্চা সব এখানে বাঙালি জাতি আমরা অনেক কিছু আসি অনেক কিছু বুঝি না দেখেন ভারতের সাথে আমি বরাবর আমার অবস্থান আমার থেকে ভারত সমালোচক আমাদের অডিয়েন্সের মধ্যে কমই আছেন যেটা যৌক্তিক সেটা নিয়ে কথা বলি সীমান্ত নিয়ে কথা বলি ন্যায্য হিসা নিয়ে কথা বলি বাংলাদেশ নিয়ে ভারতের মন্ত্রী বিজেপির গান্ডু এমপি টেমপি যা আছেন সবগুলো কিন্তু ধুই তাই না ধুই কিন্তু যখন বিশ্বের আমজনতা টু আমজনতাতে চলে গেছে এটা কিন্তু খারাপ দেখা যাবে যে ভারতের মধ্যে কালকে আমাদের দেশের নাগরিকদের উপর একটা শ্রেণীকে হামলা চালায় বসে আপনি কি করবেন এখান থেকে বসে ফেসবুকে নিন্দা যাবে তো কি তা আমরা পাল্টা এখানে হামলা চালাবে এগুলা কি কোনো সিস্টেম হতে পারে সরকারের উচিত এই বিষয়টিকে একটু সিস্টেম ব্যালেন্স করা কারণ অতিরঞ্জিত হয়ে যাচ্ছে সবকিছুতে হুট করে কোন রকম পরিকল্পনা প্ল্যান ছাড়াই ঠাস করে একজনের সাথে পাঙ্গা নিচ্ছি ধাপ্পা দিচ্ছি এটা করছি সেটা করছি আমার দেশের পতাকা কেউ কেউ অপমান করুক সেটা আমি মানবো না আবার আমার দেশেও অন্য দেশের একটা পতাকা অপমান হোক সেটা আমরা চাইবো না এক্সেপ্ট এক্সেপ্ট ইসরায়েল ইসরায়েল ছাড়া ভালো থাকুন আসসালামু আলাইকুম